হ্যালো জনগণ, দীর্ঘ এক বছর পর ফ্যামিলি নিয়ে আবার কুয়াকাটায় ভ্রমণ করতে আসলাম। ভ্রমণটির এক্সপিরিয়েন্সগুলো তুলে ধরার চেষ্টা করতেছি, সাথেই থাকুন। কুয়াকাটায় আসা মানেই সূর্য উদয় দেখার সাথে একটা সম্পৃক্ততা রয়েছে। এর জন্য ভোর 5টার সময় আমরা সূর্য উদয় দেখার জন্য বেরিয়ে পড়ি। আকাশে প্রচুর কুয়াশা থাকায় আমাদের সূর্যটি দেখতে অনেক সময় লেগেছে। যাই হোক, তারপর আমরা সূর্য দেখে আমরা চলে আসি। সকালে নাস্তা সেরে সেই কাঙ্ক্ষিত সাগরের পানে ঝাঁপিয়ে পড়ি। সাগর দেখতে কে না ভালোবাসে? সময় পেলেই মানুষ ছুটে চলে সেই সাগরের পানে। একটু ছুটি পেলেই সাগর দেখতে চলে আসে জনগণ। আর এখানে সাগরে নামার জন্য মানুষ ব্যাকুল হয়ে পড়ে। সূর্য ওঠার পরপরই মানুষের হিড়িক। এই সাগর দেখলেই কেমন জানি মানুষের দুঃখ কষ্ট সব দূর হয়ে যায়। একটি দুঃখ কষ্ট ভারাক্রান্ত মনের মানুষও এই সাগরের পাশে এসে দাঁড়ালে তার মন ফুরফুরে হয়ে যায়। পানিতে কিছুক্ষণ সময় দেওয়ার পর আমরা চলে আসি ভ্রমণ করতে বৌদ্ধবিহার মন্দির। এই মন্দিরের পাশেই রয়েছে একটি মিষ্টি পানির কুয়া। রাখাইনরা এই পানি খেয়ে থাকতো, কিন্তু এটা এখন পরিত্যক্তই রয়েছে। এর পাশেই রয়েছে রাখাইন তাঁতপল্লী। এখানে তাঁতিরা কাপড় বোনে, বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যায় এখানে। কুয়াকাটায় শুটকি মাছ একটি ঐতিহ্য। এই ঐতিহ্য দেখার জন্য আমরা চলে আসি। কিভাবে শুটকি তৈরি করে, এরা রোদে শুকিয়ে ওষুধ ব্যবহার করে মাছটাকে শুটকিতে পরিণত করে, তারপর এটাকে ভালোভাবে প্রসেসিং করে বাজারে পাঠিয়ে দেয় বিক্রির উদ্দেশ্যে। তারপর আমরা চলে আসি লাল কাঁকড়া দ্বীপে লাল কাঁকড়া দেখার জন্য। এখানে প্রচুর কাঁকড়া রয়েছে। কাঁকড়াগুলো গর্ত খুঁড়ে গর্তর মুখে দাঁড়িয়ে থাকে এবং কোনো মানুষের সাড়া শব্দ পেলেই টুপ করে গর্তের ভিতর ঢুকে পড়ে। এটি দেখতে অনেক সুন্দর লাগে। এবং এরা যখন নিরিবিলি থাকে, কোনো মানুষ না থাকে, তখন ঝাঁক বেঁধে এরা সমুদ্রের পাড়ে দৌড়িয়ে বেড়ায়।
সেই ঝাঁক বান্ধা কাঁকড়া দেখার জন্য আমরা ছুটে চলি বাইক নিয়ে কাঁকড়া দেখার জন্য। অনেক ছোটাছুটির পর কিছু কাঁকড়া দেখতে পাই। কাঁকড়ার পিছনে ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে পড়ি। তারপরে কিছুক্ষণ দোলনায় বিশ্রাম করে নিই এবং কিছুক্ষণ গান গেয়ে নিই সারাদিনের ক্লান্তিটা দূর করার জন্য। আসলে কুয়াকাটা এসে সমুদ্রের তাজা মাছ ভেজে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এটি আর উপভোগ না করে পারলামই না। চলে আসলাম মাছ বাজারে, সমুদ্রের পাশেই। সেখান থেকে কিছু মাছ পছন্দ করে তারপরে এখান থেকে তাদেরকে দিয়ে ভাজিয়ে তারপরে খেয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।